ইসলামে দোয়া কবুলের জন্য কিছু নিয়ম ও শর্তাবলী রয়েছে, যেমন দোয়ার সময় আন্তরিক ও বিনয়ী হওয়া, পবিত্র অবস্থায় দোয়া করা, হারাম কাজ থেকে বেঁচে থাকা, দোয়ার শুরুতে ও শেষে আল্লাহর প্রশংসা এবং দরুদ পাঠ করা, আল্লাহর রহমতের ওপর দৃঢ় বিশ্বাস রাখা, অন্যের জন্য দোয়া করা। এছাড়াও কিছু বিশেষ সময়ে দোয়া করা হলে তা কবুল হওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে, যেমন রাতের শেষ তৃতীয়াংশে, জুম্মার দিনে, আজান ও ইকামতের মধ্যে, সেজদারত অবস্থায় এবং ইফতারের সময়ে। তবে দোয়া কবুল না হওয়ারও কিছু কারণ থাকতে পারে, যেমন দোয়ার এখলাস বা আন্তরিকতার অভাব, হারাম খাবার গ্রহণ করা বা পাপের কাজে লিপ্ত থাকা। মোট কথা, মুসলিমদের উচিত একা একাগ্রতা ও বিশ্বাসের সাথে আল্লাহর কাছে দোয়া করা এবং তার রহমতের ওপর ভরসা রাখা।